এখন একসাথে ফোন, ট্যাব আর ল্যাপটপ। বিশ্বের প্রথম ট্রিপল ফোল্ড স্মার্টফোন, যা কম্প্যাক্ট ফোন থেকে খুলে যায় একেবারে 10 ইঞ্চি ট্যাবলেটে। সত্যি, এটা আপনার পকেটে এক বিপ্লব। স্ন্যাপড্র্যাগন 8 এলিট চিপসেট দ্বারা চালিত, সাথে 16 জিবি পর্যন্ত র্যাম। মাল্টিটাস্কিং হবে আগের চেয়ে আরও স্মুথ। ডিসপ্লে হল dynamic LTPO AMOLED 2X, 120 Hz refresh rate, HDR support আর ব্রাইটনেস সর্বোচ্চ 2600 নিটস। গেমিং, স্ট্রিমিং আর প্রোডাক্টিভিটির জন্য একেবারে পারফেক্ট। ক্যামেরা সেটআপে রয়েছে 200 মেগাপিক্সেল প্রাইমারি সেন্সর, যা ফ্ল্যাগশিপ লেভেল ফটোগ্রাফি দেয়। ব্যাটারি ক্যাপাসিটি প্রায় 5600 এমএএইচ, সাথে 45 ওয়াট ফাস্ট চার্জিং। তবে ট্রিপল ফোল্ড ডিজাইনের কারণে ওজন একটু বেশি। গ্লোবালি গ্যালাক্সি জেড ট্রাইফোল্ডের দাম $2400 থেকে $2450 রেঞ্জে। বাংলাদেশে অফিসিয়াল দাম শুরু হচ্ছে 3 লক্ষ টাকা থেকে, আর প্রিমিয়াম কনফিগারেশনে যেতে পারে 4,90,000 টাকা পর্যন্ত। এই ডিভাইস সবার জন্য নয়, এটি পথ প্রদর্শকদের জন্য। Samsung Galaxy Z TriFold সাহসী, ভবিষ্যৎধর্মী আর আলট্রা প্রিমিয়াম। যারা কাটিং এজ প্রযুক্তি আর একেবারে ইউনিক ডিজাইন পছন্দ করেন, এই ফোন তাদের জন্য এক স্টেটমেন্ট। এটা শুধু একটি গ্যাজেট নয়, এটা এক লাইফস্টাইল চয়েস। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আরও ভিডিওর আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।